এত সুন্দর চোখ ধাঁধানো, দেখুন তো কি সুন্দর জায়গা। আর যেখানে গেলে নিঃশ্বাস নেওয়া যায়, মন ভালো হয়ে যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সুমাইয়া চলে যাচ্ছি আজকে অনেক দূরে, যেখানে হচ্ছে যে আমরা একটু স্বস্তি নিঃশ্বাস ফেলবো এবং শহর জীবন থেকে আমরা অনেক দূরে চলে যাচ্ছি, যেখানে আমাদের মন ভালো হয়ে যাবে। আমার ননদ, আমার শাশুড়ি, আমার আম্মু এবং আমার ননদের জামাইরা, ননদের বাচ্চারা সবাই চলে যাচ্ছি আজকে একটা ফ্যামিলি ট্যুর দেওয়ার জন্য। এই তো দেখতে দেখতে চলে আসলাম আমরা। কোথায় চলে এসেছি বলুন তো? এই দেখুন কি সুন্দর, আমি একটু রোমান্টিক একটা ছবি নিতে চাচ্ছিলাম। এই দুইটা, এই ব্রিটিশ দুইটার জন্য আমি কোনো কিছুই করতে পারি না। একটু সুন্দর করে পোজ দিব, এটাও দিতে দেয় না। এরা আমাকে পোজ দিতে দেয় না, কিন্তু এরা ঠিক পানির মধ্যে ঝাপাঝাপি দৌড়াদৌড়ি সব করে। দেখুন আমি কি সুন্দর করে একটু বসে ছবি নিতে যাচ্ছি, সাগর এসে সব ধোয়াই দিয়ে চলে গেছে। তাও আর হলো না। আমি ওর সাথে সুন্দর করে, আমার এটাই ভালো লাগে, বিচে গেলে আমি একটু বালি দিয়ে ঘর বানাতে চেষ্টা করি, ভালো লাগে। এ ক ক লিখতে পারে না, এ আঁকা আঁকি শুরু করে দিয়েছে, দেখেছেন? এ কি আঁকে, ওর থেকে একটু জিজ্ঞেস করিয়েন তো। তো ও হচ্ছে আমার পাশে বসে বসে আঁকা আঁকি ঝাপাঝাপি এগুলো করতেছিল। তো আমরা, ওর আম্মু এখানে দাঁড়িয়েছিল, আমরা অনেক বেশি মজা করেছিলাম পানিতে, বাচ্চাদেরকে নিয়ে অনেক বেশি একদম যা মন চায় তাই করেছি। যা বলতে পানিতে অনেক বেশি ঝাপাঝাপি করেছি, স্রোতের সাথে একটু দুষ্টুমি করেছি, স্রোত আসলে আমরা দৌড় মারি, এরপরে একটু মজা করি। আমার ননদ বলতেছিল, চাচি হেনা কোথায়? আমি বলেছিলাম নাই, ও সাগরে নাকি ঝাঁপ দিতে যাচ্ছে। হেনা হেনা ফেসবুক টিকটক সব জায়গায় এখন হেনা, তো এই জন্য ও একটু দুষ্টুমি করছিল। এখানে আমাকে ভিডিও করছিল আপনাদের ভাইয়া, গোপন ভিডিও। এই জায়গায় দেখেন কোন একটা আন্টি এসে পড়েছে। এই তো এগুলো করে উঠে চলে এসেছিলাম রেস্টুরেন্টে খাওয়ার জন্য। এটা হচ্ছে নীলিমা রেস্টুরেন্ট, সুগন্ধা পয়েন্টের পাশেই, দেখতে অনেক বেশি সুন্দর। এরপরে খাবার চলে এসেছিলো, যার যেটা খাওয়ার। আমি এখানে যখন কক্সবাজার আসি আমি বাঙালিয়ান খাবার পছন্দ করি, ভর্তা ভাত এবং মাংস এইসব খেতে পছন্দ করি। আমি বিশেষ করে সাগরের মাছ বা ভর্তা ডাল এগুলো দিয়ে খেতে পছন্দ করি, কারণ আমরা দূরে জার্নি করি তাই। অনেকে বিরিয়ানি খেয়েছিল, আমি বাঙালিয়ান খাবার খেয়েছি। এই তো আমি আলু ভর্তা নিয়েছিলাম, শিম ভর্তা নিয়েছিলাম, চিকেন নিয়েছিলাম, এগুলো খেয়েছিলাম। এরপরে রেডি হয়ে আমরা বিচে চলে এসেছি। আচ্ছা বলুন তো, মানুষ বলে না টাকা খরচ করে বালি আর সাগর কেন দেখতে যায়, আসলে কি তাই? মানুষ আসলে এখানে আসে মনের আনন্দে। দেখুন যেখানে আমি সুমাইয়া আপু থাকবো সেখানে ঢং হবে না তা তো না। আমি একটু ঢং করে ভিডিও করছিলাম। এখানে হচ্ছে যে কতগুলো ছবি নিতে যাচ্ছিলাম একটু পিছন থেকে হেঁটে। তো আমার ক্যামেরাম্যান ছিল রিফাত, আমার ননদের জায়ের ছেলে, ও অবশ্য অনেক বেশি ফ্রেন্ডলি আমার সাথে। তাই আমরা ওকে হচ্ছে যে কোথাও যাওয়ার সময় একটু বেশি ফেভার করি, কারণ ওকে ভালো লাগে তাই। তো মামিকে ছবি তুলে দিচ্ছিল, আমি হচ্ছে যে ছবি নিচ্ছি, একটা পোজ দিতে চেয়েছিলাম, পিছনে আমাকে সাগর একদম কাপড় সব ভিজাই দিয়ে দিয়েছে। দেখ কি একটা অবস্থা, মানে কোনো ছবি তুলতে দিচ্ছিল না, কারণ তখন জোয়ার ছিল তাই।
এই তো চলে আসছি। আসার সময় আমি এখানে দেখছিলাম আর কি, মানুষ আসলে শহর থেকে এই সাগর পাড়ে কেন আসে, বালি আর সাগর দেখতে আসে? আসলে বলুন তো, এটা তো না। মানুষ হাজার হাজার টাকা খরচ করে কেন আসে সাগরে? আসলে এটা শান্তি খুঁজতে আসে, কারণ যেটা শহর জীবনে যান্ত্রিক জীবন হয়ে গেছে, এখানে সে একটু বাতাস, একটু সাগর, একটু কোলাহলমুক্ত জায়গা ভালো লাগে। তাই এখানে আমি দেখা হয়ে গেল আমার সে ক্লাস সিক্সের বান্ধবী রাজুর সাথে। ওর সাথে দেখা হয়ে আমার অনেক বেশি ভালো লেগেছে। অনেক বছর পর দেখা, ওর সাথে বিয়ের পর একবারই দেখা হয়েছিল, এরপরে আর দেখা হয়নি। এরপর ওইখানে বিচ পেয়ে আমি অনেক বেশি খুশি হয়ে গেছি। ওর সাথে অনেক বেশি আড্ডা দিচ্ছিলাম। তো ও আমার সব ফ্যামিলি মেম্বারদের সাথে পরিচিত হলো, দেখা হলো। এরপর আমরা একটু ভিডিও করার জন্য এক পাশে চলে এসেছি। ও বলছিল আমাকে ফ্রেমে বন্দি করো, কারণ আমাদের এই স্মৃতিটা যেন সারা জীবন থাকে। যখনই ভিডিও দেখবে ও তখনই মিস করবে আমাকে। আমি ওকে হাত ধরে কতগুলো ভিডিও নিচ্ছিলাম। তো ওর সাথে অনেকক্ষণ মজা করেছিলাম, অনেক ভিডিও নিয়েছি। ভিডিও নিতে নিতে দেখি যে মানুষটা নাকি সাগর দেখেনি, সে মানুষটা ঘোড়ার উপরে, এই সাদা আর ব্লু কালারের যে কোট পরা, সে হচ্ছে নাকি স্বপ্নে সাগর দেখে, বাস্তবে সাগর দেখেনি। তাই ওকে এখানে নিয়ে আসা, সব ধরনের মজা ওকে দেওয়া। এই তো ফাইনালি চলে যাওয়ার পালা চলে এসেছে, আমরা সবাই চলে যাচ্ছিলাম। এই তো দেখে ভালো লাগতেছিল। Bye bye, tata Cox's Bazar. আবার।